বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে ১লা মে। দর্শক আমাদের ১লা মে আমাদের বাগানের আম অংশে আমরা স্প্রে করছি। দর্শক বর্তমানে আমের সাইজ আমাদের এই অবস্থা। ইনশাল্লাহ কিছুদিন আর এক মাসের মধ্যে আমাদের আম হারভেস্ট শুরু হবে। দর্শক এক মাস অর্থাৎ জুন মাসের ১৫ তারিখের মধ্যেই, এক দেড় মাসের মধ্যেই আমাদের আম হারভেস্ট শুরু হবে। দর্শক আমরা পরিচর্যা করছি আমাদের নিজের বাগানের, স্টেপ বাই স্টেপ আমরা দেখাচ্ছি। দর্শক আজকে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ইনশাল্লাহ আর দেড় মাসের মধ্যে আমাদের আম এবং ২০-২৫ দিনের মধ্যে আমাদের লিচুর হারভেস্ট শুরু হয়ে যাবে, বাজারজাত শুরু হয়ে যাবে। এটা দর্শক আমাদের বেদানা লিচু। দর্শক এরই মধ্যে অনেক সময় আপনারা যারা ফেসবুক হয়তো দেখছেন, নানা ধরনের পেজে আম লিচুর ইয়ে চলছে, আপনার বিজ্ঞাপন চলছে। তো আপনারা যেখানেই নেন, আপনারা যেখান থেকেই ফল, যে পেজ থেকেই ফল সংগ্রহ করেন, আপনারা চেষ্টা করবেন যার নিজস্ব বাগান আছে তার কাছে ফল নেওয়ার। এখন হয়তো ভাবছেন আমার বাগান আছে তাই বলছি। বিষয়টা হলো কি যে যার আমি আমার এই বাগানে কি পরিচর্যা করছি সব আমার জানা আছে, স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা দিচ্ছি আমার জানা আছে। এখন এই ফলটা আমি যখন আমার সম্মানিত ক্রেতাদের দিব, আমাকে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। কারণ আমার বিজনেসটা 1-to-1, ক্রেতার সাথে উৎপাদকের। আমি উৎপাদক, ডিরেক্ট আপনাদের কাছে আমি বিক্রি করব, আপনারা ক্রেতা। এখন আমাকে শুধু সাইজ দেখলেই হবে না, আমার টেস্টের বিষয়টাও খেয়াল রাখতে হবে, কোয়ালিটির বিষয়টাও খেয়াল রাখতে হবে। তো সেটা মাদ্রাজি লিচু। এই যে এখন যে বিষয়টা হলো যে ধরেন আমি যখন আপনাদের আম লিচু দিব, দেওয়ার পর আপনি 1-to-1 আপনাদের সাথে আমার কথা হবে। এটা দর্শক বাড়ি ফোর 1-to-1 আপনাদের সাথে কথা হবে এবং আপনারা টেস্টের ফিডব্যাক আমাকে দিবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। গত কয়েক বছর থেকে জানাচ্ছে আমাকে আমার ক্রেতারা। এখন আমার ফল বড় করলে হবে না, আমার ফলটাকে টেস্টি করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায়, আসলে কে করে সেটা তো স্পেসিফিক আমি বলতে পারবো না, তো অনেক ক্ষেত্রে দেখা যায় আম লিচুর সাইজ অনেক ভালো, আমের সাইজ অনেক ভালো, কিন্তু টেস্ট নাই। এটার কারণ আমরা জানি যারা বাগানি। এই যে এই লিচুটা এ ন্যাচারালি বড় হচ্ছে, আমরা একে পিজিআর দিছি, প্লান্ট গ্রোথ রেগুলেটর দিয়েছি, বোরন দিয়েছি, এখানে গোড়ায় সার দিয়েছি। এটা তো সব মাদ্রাজি লিচু। এখন অনেক সময় করে কি অনেকে যে এই লিচুতে সে যখন পরিপক্ক অবস্থার আগে আগে কালার আনার জন্য একটা স্প্রে দিবে এবং জিব্রালিক অ্যাসিড দিবে। এগুলোকে লোকাল ভাষায় ইয়ে বলে, ট্যাবলেট বলে। তো জিব্রালিক অ্যাসিড দিলে লিচুটা অনেক বড় হয়ে আসবে কিছুদিনের মধ্যেই, কিন্তু আপনারা যখন লিচুটা খাবেন টেস্ট পাবেন না। এখন যারা ধরেন যা এই বাজার থেকে কিনে দেয় বা অন্যের বাগান থেকে কিনে দেয়, সে কিন্তু জানে না যে এই লিচুতে কী স্প্রে হয়েছে, কবে স্প্রে হয়েছে। সে জাস্ট কিনবে, কিনে দিয়ে দিবে। সেক্ষেত্রে হবে কি যে সাইজ হয়তো ঠিক থাকবে, কিন্তু টেস্টে আপনার পার্থক্য পাবেন। এগুলো মাদ্রাজি দেখাচ্ছি, টেস্ট ভালো হবে না, কারণ জিব্রালিক অ্যাসিড দিলে কোষ বিভাজন হয়। আপনারা সবাই জানেন কোষ বিভাজনের মাধ্যমে আমাদের শরীরের বৃদ্ধি হয়। এখন জিব্রালিক অ্যাসিড দিলে লিচুটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। একটা ওষুধ আছে কালার হওয়ার জন্য ওষুধ, মানে কাঁচা লিচু মানে ইম্যাচিউর লিচুও কালার হয়ে যাবে, এরকমও হয় দর্শক। তো ওগুলো ধরেন আপনার খাবেন, কিন্তু স্বাদটা হয়তো মুখে লাগবে না, কম লাগবে, লাগবে না বলাটা ভুল, কম লাগবে। তো এই যে যারা অন্যের বাগান থেকে নিবে বা যারা অন্যের বাগান থেকে নিয়ে আপনার লিচু দিবে, বা যারা ধরেন বাজার থেকে লিচু নিবে, তারা কিন্তু জানবে না যে ওখানে জিব্রালিক অ্যাসিড দেওয়া হয়েছে না হয়নি। তা কিনে বড় সাইজের লিচু আপনাদের হয়তো দিয়ে দিবে। আমি স্পেসিফিক কারোর নাম বলছি না, হয়ে থাকে এরকম আসলে। এগুলো আমরা এখন আপনারা আমাকে প্রুফ করতে বললে প্রুফ করা কঠিন, কিন্তু এগুলো বাস্তবে হয়। আর আমরা যারা বাগানি আছি তারা দেখেন আমরা নিজেরাই স্প্রে করছি, নিজেরাই পরিচর্যা করছি, এবং টেস্টের বিষয়টা অনেক বেশি আমরা কনসার্ন থাকি যে টেস্ট যাতে লাগে, শুধু বড় হলেই হবে না। আর যারা বাগান বিক্রি করে দেয় তারা তাদের আমাদের লিচু আমরা ধীরে ধীরে বিক্রি করব। কারণ আজকে 10 ক্রেট গেল, কালকে 5 ক্রেট গেল, তারপরের দিন গেলই না। আমাদের লিচুটা ধরে রাখতে হয়। আর যারা ট্যাবলেট দিবে বা যারা আপনার ইয়ে দিবে, কি বলে ওই জিব্রালিক অ্যাসিড দিবে, তাদের লিচু বেচতেই হবে, তাদের আর মানে ওয়েট করার সময় থাকবে না। আর আমাদের লিচু ধীরে ধীরে লিচু ম্যাচিউর হবে, লিচু বেচতেই থাকবো। এবং একটা বিষয় আপনাদের বলি, আমরা যখন শেষের দিকে এটা ট্রান্সলেমিনা ওষুধ ইউজ করি যাতে পোকা ফুটা করলেও নষ্ট না হয়। দর্শক এগুলো দেখাচ্ছি আপনাদের, সরি রোদে কোনো দেখাচ্ছে না, এগুলো হচ্ছে মাদ্রাজি। দর্শক শেষের অনেক সময় হয় কি যে লিচুতে ইয়ে দেয়, কি বলে আপনার, আমরাও দেই, মানে থাইমোথক্সাম গ্রুপের ওষুধ দিই। এই ওষুধটা দিয়ে আমরা 14 দিন পরে লিচু হারভেস্ট করি। তো এই ওষুধটা চামড়া ভেদ করে ইয়ের ভিতরে যায়, যে পোকার বীজ নষ্ট করে। তো অনেক সময় আমরা দেখি, অনেক সময় এরকমও হয় যে আপনার লিচু খাবেন, দেখবেন গলা তিরতিরাবে। এটার মিনিং হলো সে সেফ পিরিয়ড পার হওয়ার আগে লিচুটা আপনার মুখে চলে এসছে, সেই জন্য আপনার লিচুটা মানে আপনার খাওয়ার সময় মুখ তিরতির তিরতির করে। কিন্তু আপনারা আমার যারা লিচু খেয়ে দেখছে তারা হয়তো জানেন, এই যে দর্শক এগুলো ইউনিফর্মে বড় হচ্ছে, ওইখানে আমরা ইয়ে করি না, কি বলে ওই সেফ পিরিয়ড আসার পরে লিচুতে ইয়ে দেই, আমরা লিচু হারভেস্ট করি। তো দর্শক আমাদের বিষয়টা আমরা জানালাম, এখন সিদ্ধান্ত আপনাদের। তো দর্শক এগুলো মাদ্রাজি, এগুলোতে স্প্রে হয়েছে 23 তারিখ, আজকে এগুলোতে স্প্রে হবে। লিচু বড় হচ্ছে। আমাদের লিচু বিশেষত্ব হলো আল্লাহর অশেষ রহমতে যে ইউনিফর্মে লিচু বড় হচ্ছে। লিচু যা ঝরার ঝরে গেছে, ইনশাল্লাহ ঝরবে না। এগুলো মাদ্রাজি, এই দর্শক মাদ্রাজি লিচু গাছ। লিচু আলহামদুলিল্লাহ এখন ইউনিফর্মে বড় হচ্ছে। ইউনিফর্ম অর্থাৎ একই সাইজ, সব লিচু সাইজ একই। এই দর্শক যদি কাছ থেকে আপনাদের দেখাই, এই যে মাদ্রাজি, হয়তো অন্য বাগানের চেয়ে আমার লিচুর পরিমাণ কম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ইউনিফর্মে লিচু বড় হচ্ছে। তো এগুলোতে স্প্রে দিব 5-6 তারিখে, ও 23 তারিখে স্প্রে দিয়েছি, 10-12 দিন পর আবার স্প্রে দিব। এই যে দর্শক যে কটা লিচু আছে একই সাইজ। এটা কিন্তু একটা বড় সফলতা একটা বাগানের জন্যে। আর দর্শক বাগান আসলে খুব চ্যালেঞ্জিং। এই যে দেখেন ঝড় হচ্ছে, গাছ ভেঙে ডাল ভেঙে যাচ্ছে। এই দেখেন এটা একটা বেদানা লিচুর ডাল ভেঙেছে। দর্শক এটা হলো বাড়ি ফোরাম। তো আমার স্প্রে হচ্ছে এখন, ওরা খেতে গেছে। এই যে দর্শক দেখেন কত ডাল ভেঙে গেছে, প্রচুর লিচু ছিল ডালগুলোতে। তো ঝড় হলে আসলে বাগানের কিছু করার থাকে না, আল্লাহর কাছে চাওয়া ছাড়া। তো এই হলো আমাদের লিচুর ফলন। একটা বড় বেদানা দেখাই। এই যে এই লিচুটা অনেক বড় হবে ইনশাল্লাহ, যেহেতু একলাই আছে অনেক বড় হবে। এই দর্শক মাদ্রাজি, এগুলো আমাদের হারভেস্ট ইনশাল্লাহ মে মাসের 25 তারিখের পর থেকে হারভেস্ট হবে। তো এগুলোতে এরপরে স্প্রে ইনশাল্লাহ আমি ভিটামিন হিসেবে প্রোটোজিম দিব, সবচেয়ে ভালো ভিটামিনটা। আমার বাগান ছোট, আমার 80-85টা গাছ, আমি ইনশাল্লাহ এফোর্ড করতে পারি। প্রোটোজিম অনেক এক্সপেন্সিভ একটা ইয়ে, অনেক এক্সপেন্সিভ। 1 মিলি ওষুধের দাম, 1 লিটার ওষুধ 2 মিলি দিতে হয় 1 লিটারে। 2 মিলি ওষুধের দাম আপনার প্রায় 5 টাকা পড়ে যায়। 1 লিটার পানিতে 5 টাকার শুধু আপনার পিজিআরই পড়বে, তারপরে তো আরও বীজ আছে, তারপরে আপনার ছত্রাকনাশক আছে। এই দর্শক তো লিচু আমার এখন লাল হওয়া শুরু হয়নি। আর আপনারা জানেন আমাদের দিনাজপুর দিককার লিচু অনেক পরে আসে, মানে ওই দিককার বোম্বাই শুরু হবে তখন আমাদের নাটোর রাজশাহীর বোম্বাই শুরু হবে, তখন আমাদের মাদ্রাজি শুরু হবে। ওদের মাদ্রাজি শেষ হওয়ার পরে আমাদের মাদ্রাজি আসবে। এটা মাদ্রাজি দর্শক। এই দর্শক এটা বারি ফোর। স্টেপ বাই স্টেপ আমরা স্প্রে করছি। এখন দেখি আল্লাহ পাক শেষ পর্যন্ত কতটুকু কী দেয়। এগুলোতে যেহেতু আমি স্প্রে করেছি 23 তারিখে, এটা বেদানা দর্শক, এই যে এটা বিখ্যাত মাসিমপুরি বেদানা। দেখেন বেদানা, তারপরেও একটা বেসাইজ হয়, এটা নষ্ট হয়ে যাবে। এই দর্শক তিনটা লিচু আছে, মোটামুটি একই সাইজের আছে। বেদানা ফলন কম বলা যাবে না, যা আছে। বেদানার আবার দানা বেশি হলে ইয়ে ছোট হয়, মানে সংখ্যা বেশি হলে দানা ছোট হয়। এই দর্শক আমার এই গাছটাতে সবচেয়ে বেশি লিচু পড়ছে, এই যে এই গাছটা সবচেয়ে বেশি লিচু পড়ছে এই গাছটাতে।
আর বাসায় একটা বেদানা আছে আল্লাহর রহমতে। এখন আমার ড্রপিং শেষ হয়ে গেছে। এগুলো দর্শক এই বছর লাগানো লটকন গাছ, ড্রপিং হয়তো শেষ হয়ে গেছে, আর হয়তো ড্রপিং আসবে না, হবে না। আরও যদি দেখাই আপনাদের, এই যে দর্শক এইটা হলো বেদানা। এক পাশে এক সাইজে এক লাইনে বড় বেদানা আছে আমার 5টা। এই দর্শক বারি 4। আর বোম্বাইয়ের বর্তমান অবস্থা দর্শক ড্রপিং শেষে, এই যে আরও কাছ থেকে দেখাই। এই দর্শক এই কয়টা আছে ড্রপিং শেষে, আর এগুলো হয়তো পড়বে না, ডাল আল্লাপাক চাইলে এগুলো থেকে যাবে। আর এটা আমার ছোট একটা মাদ্রাজি। এই দর্শক এই প্রথমবার এইরকম মাদ্রাজি এসছে। এই যে দর্শক মাদ্রাজি, এই যে এই গাছটার বয়স বেশি না, 3 বছর, 22-এ লাগিয়েছিলাম গাছটাকে। এই যে এই দর্শক যে কয়টা আছে মোটামুটি এক সাইজের আছে। লিচু কেট লিচু হলে লিচুর গন্তি কমে যায়, কেট লিচু ফেলতে হলে লিচুর সংখ্যা কমে যায়। এই যে দর্শক এটা হলো মাদ্রাজি। এই যে আর আপনাদের বোম্বাই যদি দেখে, এই যে দর্শক বোম্বাই, এই যে বোম্বাই এখনও লম্বা হচ্ছে, লিচু যত লম্বা হবে দর্শক তত ভালো। লম্বা হলে লিচুটা শেষে বড় হবে। এখনই লিচু যদি গোল হতে শুরু করে তাহলে এটা ভালো না বাগানিদের জন্য, লিচু ছোট হবে। এটা হলো বোম্বাই। এই যেটা এগুলোতে চারপাশ থেকে স্প্রে করবেন ইনশাল্লাহ। এই দর্শক এটা একটা, এই দর্শক এটা একটা বোম্বাইয়ের বড় থোক, এটা আগুর মুকুলটা, আগুর মুকুলের দানা সেট কম হয়েছে, নমলা মুকুলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে দর্শক আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের, এই যে এটার সৌন্দর্য আরও 10 দিন পরে খুব সুন্দর দেখা যাবে যে সৌন্দর্যটা কতটুকু কী হলো। দর্শক এটা চায়না 3, এই যে চায়না 3কে ইউনিফর্ম করা কঠিন, অনেক আমি মানে অনেকের হয় হয়তো, আমার করা কঠিন, তবে এইবার মনে হচ্ছে ইউনিফর্মে আসছে। এই যে দর্শক চায়না 3, এটা লিচু গ্রোথ স্টেজ। আমি একবার বোরন দিয়েছি দর্শক, একবার বোরন দিয়েছি, আর এরপরে হয়তো দ্বিতীয়বার বোরন দিয়ে শেষ করব। বোরন দুইবার দিব আমি। এই যে দর্শক এই যে আপনাদের যদি দেখাই, এই যে দর্শক এই যে এই ডালটার বোম্বাই পড়ে গেছে অনেক, এই যে এই ডালে আছে, এই ডালতে আছে, আবার পাশের ডালে আছে। এই যে এই অবস্থা হলো বোম্বাইয়ের। কিছু কিছু গাছে ড্রপিং ভালো হয়েছে, কিছু কিছু গাছে আলহামদুলিল্লাহ আছে। এই দর্শক বোম্বাই, আম অংশটা ওই পাশে, ওইটা আমও দেখাবো। আজকে কিন্তু আমে স্প্রে হচ্ছে, লিচুতে হচ্ছে না। এই দর্শক, এটা হলো চায়না 3, এই যে 19-20 আর কি, একেবারে ছোট হয় নাই। মানে লিচুর সৌন্দর্য নষ্ট হয়ে যায় যদি আপনি মানে কেট লিচু হয়। এই দর্শক, পড়ার পরে এই কয়টা আছে, এগুলো আগুর মুকুল, আগুর মুকুলের দানা কম, নমলাতে আসলে দানা ভালো আছে। এই যে দর্শক, এই যে যত লম্বা হচ্ছে ভালো, লম্বা হওয়ার পর লিচুটা যখন গোল হবে তখন অনেক বড় হবে, আর লম্বার আগে গোল হতে চালে বড় হবে না। এই দর্শক, এগুলোতে এর আগে দিয়েছিলাম আমি, এখন আমাকে এর আগে দিয়েছিলাম সিয়েনা দিয়েছিলাম, বোরন দিয়েছিলাম, বায়োফার্টি দিয়েছিলাম। এবারে বায়োফার্টিটা চেঞ্জ করবো, কারণ <coughs> মাদ্রাজিতে হয়তো <coughs> আজকে পর একটা স্প্রে পড়লেই শেষ হয়ে, মানে 6 তারিখের পর আর একটা স্প্রে পড়লেই শেষ হয়ে যাবে। বোম্বাইতে হয়তো আরেকটা বেশি লাগবে। আর দুইটা স্প্রেতেই আমাদের বোম্বাই না, তিনটা স্প্রেতেই বোম্বাই উঠে যাবে আশা করা যায়, এবং দুইটা স্প্রেতে ইনশাল্লাহ আমাদের ইয়ে উঠে যাবে। এই দর্শক, বোম্বাই চায়না 3 বেদানা উঠে যাবে। এই সময় আমি দামার দিব, কারণ দামারে ফিপ্রোনিল আছে প্লাস থাইমোসক্সাম আছে, মানে ফুটা করা পোকাগুলো অত্যাচার করতে পারবেন আশা করি। এ দর্শক পড়েছে প্রচুর, তারপরে এগুলো আছে। এই চায়না 3 প্রত্যেকবারে এই অবস্থায় করে, এ বেশি আসতে পারে না। আর আমার বাগানের সবচেয়ে বড় যে মাদ্রাজি গাছটা, একটু ছায়া থেকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। সবচেয়ে বড় মাদ্রাজি গাছ যেটা, তো সেগুলো বোম্বাই। এই যে আপনাদের কাছ থেকে দেখালে, এই যে বোম্বাই আছে, যা আছে আল্লাহ পাক এগুলো হেফাজতে রাখলেও ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। এই যে এগুলো দর্শক মাসিমপুরি বেদানা, এর কিন্তু সাইজ হওয়া শুরু হয়েছে। এই দর্শক, একটু বোম্বাই। আমার এই গাছটাই দর্শক আমার সবচেয়ে বড় মাদ্রাজি গাছ। এই যে ওই মাদ্রাজিগুলোর একটু পরে হবে। এই যে দর্শক, এই যে মাদ্রাজি, এটা তো প্রচুর পোকা ধরেছিল, মাকড় নষ্ট করেছিল। এই দর্শক ঝোপালো কিছু দানা আছে। এই যে এই গাছটার ফলন আলহামদুলিল্লাহ ভালো, খালি এখন সাইজ বড় হলেই আশা করা যায় প্রোটোজিম দুইবার দিলে ইয়ে হবে, কি বলে, সাইজটা খুব সুন্দর হবে, যেহেতু গোড়ায় সার দেওয়া আছে। এই দর্শক, এই হলো আমার মাদ্রাজি লিচু, বেদানা লিচুর অবস্থা। এটা একটা বেদানা, এর দানা কম আছে, তবে এর পাশেরটার দানা বেশি আছে। এই যে দর্শক আম, আমের এই অবস্থায় স্প্রে চলছে। এর আগে 13 দিন আগে আমার আমের স্প্রে হয়েছিল।
এই যে দর্শক, আমাদের আম জুন মাসের 20 তারিখের পরে ইনশাল্লাহ হবে। এখনও আমটা মোটামুটি মে মাসটা পুরো থাকবে, 2 মাস আম থাকবে হয়তো গাছে। আশা করা যায় যে সাইজ আরও বড় হবে। এটা দর্শক মাসিমপুরি বেদানা। দর্শক আমি কলম গতবারে কলমগুলা আস্তে আস্তে বিক্রি করতেছি, এইবার আবার কলম করব। তো আপনাদের মানে বিষয় বলি, আমি এই গাছগুলো 22 সালে লাগিয়েছিলাম বা 21 সালে। এই মাসিমপুরি বেদানা আমি 20টা গাছ এনেছিলাম 16,000 টাকা দিয়ে। আমার শর্ত ছিল যে আমি ওনাদের গাছ থেকে কলম করব। আমের অবস্থা দেখছেন। আমার ইচ্ছা, আমার শর্ত ছিল ওদের গাছে আমি কলম করব। তো গাছ থেকে কলম কেটে নিয়ে এসেছিলাম, একেবারে মাসিমপুরি বেদানা, যে গাছে ফল ছিল। এই দর্শক আমের সাইজ, সব আম এই সাইজ না, ছোটও আছে। এই দর্শক হয়তো প্রোটোজিম পেলে আমটা ফলনটা আরও ভালো হবে। তো তারপর আমি কলম করেছি, আমি আরও বাগান বাড়াবো। আমার জন্য প্রায় 150টা করেছিলাম। এই যে দর্শক মাদ্রাজ, এটা বেদানা, এই যে বেদানা। তো ওইখান থেকে আমাদের কিছু কিছু সম্মানিত দর্শককে আমি গাছ দিয়েছি। হয়তো আরও 55-56টা গাছ আছে, আমার গাছ লাগবে 30টা। আমি নতুন করে বাগান এক্সটেন্ড করবো ইনশাল্লাহ। ব্যানানা mango এবং বেদানা লিচু এইগুলোই লাগাবো আমি। আপনাদের বোম্বাই দেখাচ্ছি, এই দেখো বোম্বাই। এই যে আপনারা দেখেন যে কয়টা লিচু আছে, আল্লাহর রহমতে এক সাইজের আছে। কারণ লিচু যদি গনার সময় ফেলে দিতে হয়, এটা খুব প্যাথেটিক। আমরা আসলে দর্শকদের যখন লিচু দেই, আম দেই, আমি চেষ্টা করি যে এমনটা দেওয়ার যাতে ওনার ইয়ে খারাপ না হয়, মন খারাপ না হয়, লিচুটা পাওয়ার পরে মন খারাপ না হয়, আমি এইভাবে চেষ্টা করি দেওয়ার। দর্শক এটা আমার বেদানা, সরি চায়না 3। এই দর্শক আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো বেদানা দেখা, চায়না 3 দেখা যাচ্ছে। এই যে দর্শক চায়না 3, এটাতে কত 800 টাকা লিচু বিক্রি করছিলাম এই গাছটাতে আমি, সরি 540, প্রায় 400, 500, 550 টাকা। মানে আমার লিচু এসেছিল 100 প্লাস। এটাতে গতবার 8 টাকা পিস বিক্রি করেছিলাম বাগান থেকে। আর এগুলো দর্শক এই বছর লাগানো লটকন গাছ। এই দর্শক এগুলো হলো বোম্বাই। আম যদি দেখাই, দর্শক, আমি স্টেপ বাই স্টেপ চেষ্টা করছি, আমার যতটুকু ধারণা আছে ততটুকু ধারণা থেকে স্প্রে করার জন্যে। এখন দেখি বাকিটা কী হয়। এবং ইনশাল্লাহ মে মাসের 25 তারিখ থেকে আমি লিচু হারভেস্ট শুরু করব, সম্মানিত দর্শকদের পাঠাতে পারবো। এটা দর্শক চায়না 3। এবং আমি আপনাদের এর আগেও বলেছি, আমাকে কোয়ালিটি এবং টেস্ট দুটাই, আপনার কোয়ান্টিটি টেস্ট দুটাই আমাকে মেনটেন করতে হয়। এই লিচুতে শেষে অনেকে ট্যাবলেট দিবে, জিবরাইলিক অ্যাসিড দিবে, তার লিচুর সাইজ অনেক বড় হয়ে যাবে। এটা দর্শক, এগুলো হলো লটকন। লটকন আমি কলম করেছি এবার, কারণ আমার নতুন বাগানের পাশ দিয়ে লটকন লাগাবো। এটা হলো আমরুপালি, এটা হলো আমরুপালি। প্রচুর বাতাস হচ্ছে দর্শক, আসলে আল্লাহ যেন হেফাজত করে সবার বাগান, সেই সাথে যেন আমার বাগানও আল্লাহ পাক হেফাজত করে। এই দর্শক আমরুপালি, মোটামুটি কিছু কেট আছে, তবে কেট এরকম মোটামুটি ভালো সাইজে ভালো। এই দর্শক, আর এইটা হলো হাড়ি ভাঙ্গা আম। এই দর্শক, গাছ যত লোড হবে তত গাছ হেলা শুরু করবে। এই দর্শক, যত গাছের, আজ আমি শনিবার হয়তো আরও ঢোকা দিব, আর সাপোর্ট দিব গাছে। তো এই যে ব্যানানা, ব্যানানা আম দেখছেন, মে মাসের 1 তারিখে, মে মাস পুরো থাকবে, জুন মাস পুরো থাকবে, জুলাইয়ে ইনশাল্লাহ এটা হবে, আরও 2 মাস থাকবে আমটা। ব্যানানা দেখালাম। এই যে দর্শক, এটা হলো হাড়িভাঙ্গা আমরুপালি, তো আপনাদের দেখালাম ওই পাশে। এই যে ব্যানানা, বড় হচ্ছে ব্যানানা। এই দর্শক ব্যানানার অবস্থা, আপনাদের ওষুধটা দেখা শেষ করব। এই যে দর্শক ব্যানানা, মোটামুটি সাইজ খারাপ না বর্তমানে। এই যে সাইজ, আমার হাতটা পার হচ্ছে। এই দর্শক, আরও 2 মাসে আশা করি এটা বড় হওয়ার পরে 400 গ্রাম পর্যন্ত আসতে, 400-500 গ্রাম আসতে পারে। এটা হাড়ি ভাঙ্গা দর্শক। এই দর্শক আমার হাড়ি ভাঙ্গা আম। আসলে বাগানে আপনি এই আম দেখতেছেন, ঝড় হওয়ার পরে এই আম থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এটা আসলে খুব চ্যালেঞ্জিং একটা বিষয় বাগানটা। এই যে দর্শক লটকন, এটা লিচুর সাথে সাথে স্প্রে চলতেছে, আজকে এ স্প্রে পাই নাই।
লটকন গাছে কলম করেছি আমার ইয়ের জন্যে। এই দর্শক ব্যানানা, তো হাইব্রিড গাছ হিসেবে ব্যানানা ভালো, এর এর ইয়ে আছে, এর ক্ষমতা ভালো, ইয়ে আটকায় রাখা। এর চেয়েও ভালো আবার বাড়ি সরি গৌরমতি দর্শক। এই যে আম ব্যানানা, আমি সব লটকন কলম করেছি এই গাছ থেকে। এই গাছটা প্রতিবারে ভালো ফলন দেয়, এর টিকায় রাখার ক্ষমতা ভালো। এই দর্শক, এখান থেকে আমি আমার নিজের গাছের নিজের জন্য কলম করেছি। আপনারা চাইলেই দেয়া যাবে, তো পরিমাণে বেশি দেওয়া যাবে না। এই দর্শক সবচেয়ে মিষ্টি আম বাংলাদেশের গৌরমতি, 3 বছরের গাছ। গৌরমতির ইয়ে ভালো, মানে এর শিকড়ে খাওয়া দাওয়ার সময় দেখা যায় যে শিকড় ভালো। এই দর্শক, আর এই যে গৌরমতি দেখাই, আমি ওষুধ দেখাবো। আমি লিচুতে, আমি আজকে যেটা দিচ্ছি সেটা লিচুতেও দিব, আমি সেম জিনিসই দিব। এটা গৌরমতি দর্শক, মোটামুটি সাইজ ভালো এসছে। এই যে গৌরমতি দর্শক, এখন পর্যন্ত আমার কালার টিকে আছে। এখন যেহেতু বেশি বৃষ্টি শুরু হয়নি, মেইন চ্যালেঞ্জ শুরু হয় বৃষ্টিটা আসার পরে, তো তখন সেই অনুযায়ী আরও বেশি মাত্রার শতাংশ দিতে হবে। এই দর্শক, এগুলো হলো হাড়ি ভাঙা আমার। আর এই যে দর্শক গৌরমতি, গৌরমতি একটা বিষয় হলো যে এ অনেক ধরে রাখতে পারে। এই যে দর্শক মোটামুটি ধরে রাখছে সে, এই যে এক ডালে 4-5টা এ পারে কিন্তু। এবং তবে এর আপনার ফলন দেখতে গেলে মোটামুটি 3-4 বছর ওয়েট করতে হবে। এই দর্শক একটা আমি আপনাদের যদি ডাল দেখাই, এই যে সে ধরে রাখছে এখন পর্যন্ত। এই দেখেন যে কটা আম রাখছে মোটামুটি এক সাইজের আম রাখছে, 6টা আম সে এখনও ধরে রাখছে। তার পাশে একটা আছে দর্শক, এই যে এখানেও আছে 6টা। তো গৌরমতি এটা দেশি যাদের শক্তি খুব, ব্যানানা গৌরমতির মতন, বাড়ি ফোরের মতো না, এর আল্লাহর মতো শক্তি ভালো। এই দর্শক, এই যে ইয়েটা পড়ে গেছে, আমার ঢোকা দেওয়া ছিল, ঢোকাটা পড়ে গেছে। যে ঝড় দর্শক, প্রতি 2 দিন পর পর ঝড় হচ্ছে, আমার ঝড়ে লিচুর ভালো ক্ষতি হয়েছে। এই যে দেখেন গৌরমতি যা এসেছে আল্লাহ পাক ভালো রেখেছে। এই যে গৌরমতি দর্শক, এই যে গৌরমতি, এই দর্শক এটা হলো হাড়ি ভাঙা গৌরমতি। আরও আছে, আমি নতুন করে গৌরমতি লাগিয়েছি, ব্যানানা লাগিয়েছি, বাড়ি ফল লাগিয়েছি, to make my decision easier, যে কোনটা আসলে বেশি ভালো হয়।
দর্শক দেখালাম, এখন আপনাদের ওষুধটা দেখাই। এই দর্শক দেশি কলা, কারো কলা লাগলে আপনার জানাতে পারেন। এই যে এখনকার কলাগুলো ভালো হবে, কারণ ইয়ে পাচ্ছে, পরিচর্যা পাচ্ছে আম লিচুর। এই দর্শক এগুলো ভিয়েতনামি মালটা। তো বাড়ি ফোরের চেয়ে ওর ইয়ে বেশি। এগুলো আমার ডিসপ্লের লিচু। এই যে আমার বাগানে সবচেয়ে বড় বোম্বাই আসছে এগুলো দর্শক। এই যে এখন তো এর সাইজ বেশ বড়, মানে আমি এটাই চাই আল্লাহ পাক লিচুটা লম্বা করুক আগে, তারপরে যেন ইয়ে করে দেয়। তো এই যে শেষে কিছু মুকুল আসছে, এই দেখেন এর সাইজ কি, খাওয়া পাইছে তো। আর আগের আসলগুলো হলো এগুলো দেখাই দর্শক। এই যে বারি ফোর, বারি ফোর একটা বেশি রাখা কঠিন একটা দলে। ভিডিও বড় হয়ে গেল দর্শক, অনেক কিছু শেয়ার করলাম, আপনার যতটুকু শুনতে ইচ্ছা করে শুনিয়েন। আমি এই স্প্রেটাই দর্শক লিচুতে দিব আগামী 3-4 দিন পরে আমার দানার চতুর্থ স্প্রে হিসেবে। ধরো আজকে যেটা দিচ্ছি আমি সেটা হলো এটা 20 দামার, ফিপ্রোনিল 40%, থাইমোথক্সাম 20%। এর কাজ হলো ফুড ফ্লাইকে আসতে দিবে না। ফুড ফ্লাই আর কিছুদিন পরে আসবে, আমি এখনই প্রিকশন হিসেবে দিয়ে দিচ্ছি। এটা আপনার লিটারে হাফ গ্রাম করে দিচ্ছি। এটা বিষ একটা। এটা করবে কি আপনার দর্শক, ওই ফুটা করা পোকাগুলোকেও আসতে দেবে না, ফুড ফ্লাইকেও আসতে দেবে না ইনশাল্লাহ। এটা হাফ গ্রাম করে দিচ্ছি। ফরাস্টিন, এইটার মাধ্যমে ফরাস্টিন স্প্রে শেষ হবে। কার্বনডাজিম পচানিনাশক লিটারে 2 গ্রাম দিব। এটার মাধ্যমে ফরাস্টিন দেওয়া শেষ, কার্বনডাজিম দেওয়া শেষ। এরপরে কার্বনডাজিম আমি দিব না, এরপর কপার অক্সিক্লোরাইড দিব এর পরের স্প্রেতে, অর্থাৎ আজ থেকে 12-14 দিন পরে। প্রোটোজিম দিচ্ছি, অত্যন্ত দামি একটা পিজিআর, এটা লিটারে 2 ml। দর্শক অনেকে আরও অনেক অপশন আছে, তো আমার যেহেতু গাছ কম আমি চেষ্টা করলাম যে এটাই দিই। এটা পিজিআর, এটা লিচুটাকে বড় করবে। তবে এটা এই পিজিআরটা আপনারা শেষ দুইবার যে পিজিআর দিবেন সেটাতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মনে হয় বেশি ভালো হয়, আমার অভিজ্ঞতা যতটুকু দেখছি। সলুবর বোরন, এটা লিটারে 1.2 দিব বা 1.1 গ্রাম দিব, 1 গ্রাম দিলেও হবে, 1 গ্রাম হলো বেঞ্চমার্ক। এটা আপনার লিচুটা যখন পিজিআর দেওয়ার পর লিচুটা আমটা যখন বাড়তে শুরু করবে তখন সলুবর বোরন করবে কি, লিচুটাকে ইয়ে করবে, ওই চামড়াটাকে পাতলা করবে, বাড়তে সহযোগিতা করবে, ফাটবে না লিচু। তো এই জন্য বোরন দিচ্ছি। এইবার দিলেই বোরন শেষ। তো এইটা আমি লিচুতে দিব 6 তারিখে এই স্প্রেটাই, আর আমে দিচ্ছি আজকে, কারণ আমের আজকে 13-14 দিন হয়ে যাচ্ছে। আর লিচুর স্প্রে দিচ্ছি 23 তারিখে, অর্থাৎ 3 তারিখে ওর 10 দিন হবে, 12 দিন পরে 3, 4, 5, 6 তারিখ ইনশাল্লাহ দিব। তারপরে মাদ্রাজিতে দিব হয়তো আরও 12 দিন পরে 18 তারিখে, ওইটাই শেষ স্প্রে হবে। আর এরপরে বোম্বাইয়ে হয়তো জুন মাসে 1 তারিখে একবার স্প্রে দিলেই শেষ হয়ে যাবে আমার স্প্রে দর্শক। তারপর শুধু আমে স্প্রে হবে। তো দর্শক আপনারা এরপরে হয়তো হারভেস্টের সময় আপনাদের জানাবো। আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো ফল উৎপাদন করার জন্যে পরিমিত মাত্রায় নিয়মিতভাবে স্প্রে করার, এবং এটা 100% সেভ হবে স্বাস্থ্যের জন্য। আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। দেখা হবে দর্শক নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।